আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি চলে আসলাম হচ্ছে আপনার যে যমুনার মেন নদী রয়েছে, যে নদী হাজারো কৃষকের ফসল খ্যাত নষ্ট করে দিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখন আমার মনে হচ্ছে যে নদীতে পানি জোয়ার লেগেছে বা পানি বাড়ছে মনে হচ্ছে পানি থেকে। পানি কিন্তু একদম আপনার টল মানে পরিষ্কার টলটলা, মানে পানি যখন বাড়লে দেখতে পারবেন যে নদী কিন্তু পানি কিন্তু টলটলা হয়ে যায়। আর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে যে প্রস্তুতি এখানে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু নদীর ভাঙ্গন মানে ভাঙ্গনের কিন্তু অনেক আশঙ্কাই রয়েছে এখানে। যে পরিমাণ নদীর স্রোত এবং নদীর যে কি কাছাড় বলে এই পরিমাণ দেখা যাচ্ছে, তাতে আমার মনে হচ্ছে না যে এখানে নদী কি আপনার এই ক্ষেতগুলো থাকবে। প্রায় এগুলা বিলীনের পথেই দেখতে পাচ্ছেন হাজার হাজার বিঘা জমিনগুলো ভেঙে যাচ্ছে এভাবে। তো এই যমুনা নদী আপনার এইভাবেই মানুষের ক্ষতি করে যাচ্ছে। তো এটার একটা পদক্ষেপ নেওয়া দরকার আমি মনে করি যে এই নদীটা যদি পাইলন করে দেওয়া হয় সেক্ষেত্রে হাজারো। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন, বলতে বলতে আপনারা কিন্তু একটু শব্দ শুনতে পারছেন মনে হচ্ছে। ওখানে কিন্তু অনেক পরিমাণ ভাঙনের ইয়ে হয়ে যাচ্ছে, এখানে কিন্তু নদী মানে ভাঙছে। তো এভাবেই ভেঙে যাচ্ছে হাজারো কৃষকের আর কি ফসল ফলনের যে জমি করা রয়েছে। তো এই পদক্ষেপটা আসলে নেওয়া দরকার যে নদীটা একটু পালন করে দিলে হাজারো কৃষকের জমিগুলো আপনার হচ্ছে বেঁচে যাবে। আর এখানে মানুষ আবাদ করে কিছু পরিমাণ টাকা ইয়া করতে হবে। তো আমি আপনাদেরকে যদি আসলে কাছে গিয়ে যদি দেখাই ভিউয়ার্স, এখানে সম্ভব না, কারণ এখানে আমি দেখতে পাচ্ছি যে কাঁচার মানে ফাটল ধরেছে, আর ওই ওই জায়গায় একটু দাঁড়িয়ে থাকাটাই রিস্ক আমি মনে করি। সেখানে যদি পড়ে যায় তো আমি ভিডিও করতে করতেই আমার মনে হয় এখানে ইন্তেকাল ফরমানোর সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে আমি একটু ফাঁকে থেকে আপনাদেরকে জুম ইন জুম আউট করে আমি দেখাচ্ছি। অতটা কাছে যাচ্ছি না, কেননা এখানে অতটা কাছে গেলে ভয় লাগে, যদি ভিডিওর মাঝে মরে যায় তাহলে হবে আমার এই এই ভিডিও আপনার পোস্ট করা সম্ভব হবে না বা আপনাদেরকে দেখানো সম্ভব হবে না। কারণ আমি ভিডিও করছি আপনার এটা কিন্তু লাইভ না, অফলাইনে ভিডিওটা পোস্ট করব আমি হচ্ছে যখন ভিডিও মানে একটু এডিট মিডিট করে আর কি ফ্রি হয়ে আর কি। ভিউয়ার্স আমি অনেকটাই কাছে চলে এসেছি, এখানে কিন্তু আমার ভয় লাগছে যদি পড়ে যায় তাহলে কেল খতম। ভিউয়ার্স এখানে একটু ফাঁকে থাকাটাই ভালো মনে করি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দেখেন নদীতে কি পরিমাণ স্রোত আর এই আপনার যে নদী ভাঙনের চাপ, এখানে কিন্তু আসলে অনেকটাই রিস্কের জায়গা এখানে। তো ভিউয়ার্স আপনারা দেখতেই পারলেন, আমি আপনাদেরকে দেখালাম একটু কষ্ট হলেও যে যমুনা নদী কি পরিমাণ মানুষের ক্ষতি করে আর কি পরিমাণ মানুষের কষ্ট এই চর এলাকার মানুষের। আসলেও যারা শহর অঞ্চলে থাকে তারা তো চাকরি করে টাকা আর্ন করে, তাদের মনে হয় তাদের তো আর এরকম কষ্ট অনুভব হয় না। আসলে যারা চরে থেকে ফসল ফলায়, ক্ষেতের উপরে নির্ভরশীল কৃষক শ্রমিকরা, তাদের কিন্তু আসলে এখানে অনেক কষ্ট হয়। এখানে আসলেও অনেক কষ্টের মাঝে জীবনযাপন করা হয় ভিউয়ার্স। এরকমভাবেই মানুষের ক্ষেতগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কি আর বলবো, দেখতে পাচ্ছেন হাজার হাজার মাইল ক্ষেত কিন্তু পড়ে আছে আবাদ করার মতো ভিউয়ার্স কেউই নেই। দেখতে পাচ্ছেন অনেক জমিনই পড়ে আছে, কেউ এখানে চাষ করতে পারছে না। কেননা ভিউয়ার্স কীভাবে বা চাষ করবে, এখানে তো আর চাষ আবাদ করার মতো কোনো পরিস্থিতি নেই। একেতেই আপনার এখানে দেখতে পাচ্ছেন যে ধুলোই একবারে অবস্থা, এখানে তো কোনো ফসল হবে না। তার উপরে এখানে নদী ভাঙনের চাপ, এটা তো আর বাধার কোনো অপশনই দেখতে পাচ্ছি না। তো ভিউয়ার্স ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।